আসসালামু আলাইকুম মিলিয়ন তানিয়া পেইন্ট অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত নতুন একটা ফুলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম আজকে ফুলের ভিডিওটি নিয়ে পুরোটা সময় জুড়ে আমার সঙ্গেই থাকবেন নাটে নিয়ে দেখার জন্য অনুরোধ রইল প্রথম লাইনে আমি ঘর করে নিয়েছি পাঁচটা দ্বিতীয় লাইনেও ঘর করে নিব পাঁচটা এবং তিন নাম্বার লাইনেও ঘর করে নিব পাঁচটা অর্থাৎ এরপর চার নম্বর লাইনে গ্যাপঘর সহ ঘর হবে মোট এগারোটা বাম দিক থেকে তিনটা ঘর বাড়াবো ডান দিক থেকেও তিনটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে চার নম্বর ঘর এবং ডান দিক থেকেও চার নম্বর ঘরটা গ্যাপ যাবে পাঁচ নম্বর লাইনেও ঘর হবে মোট এগারোটা দিকের এবং ছয় নম্বর বাম দিক থেকে ছয় নম্বর ঘরটা গ্যাপ যাবে এরপর ছয় নম্বর লাইন ছয় নম্বর লাইনেও ঘর হবে এগারোটা বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান হবে বাম দিক থেকে পাঁচ ছয় এবং সাত নম্বর ঘরটা গ্যাপ যাবে এরপরে সাত নম্বর লাইন সাত নম্বর লাইনেও ঘর হবে মোট এগারোটা ছয় নম্বর বাম দিক থেকে ছয় নম্বর ঘরটা গ্যাপ যাবে এবং বাম এবং ডান দিকের লেবেল সমান হবে এরপর আট নম্বর লাইন আট নম্বর হবে মোট এগারোটা আট নম্বর দিকের লেভেল সমান হবে থেকে ঘর এবং ডান দিক থেকেও চার নম্বর ঘর গ্যাপ যাবে নয় নম্বর লাইনে ঘর হবে মোট পাঁচটা বাম দিক থেকে তিনটা ঘর গ্যাপ দিয়ে মোট ঘর করব পরপর পাঁচটা দশ নম্বর লাইনেও পাঁচটা এগারো নম্বর লাইনেও পাঁচটা নয় দশ এবং এগারো নম্বর লাইনে ঘর হবে পাঁচটা করে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে এরপরে গ্যাপ ঘরগুলো আমি

এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন আজকে এই পর্যন্তই নতুন একটা ভিডিও নিয়ে সামনে থাকুন উপস্থিত হয়ে যাবো সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন ধন্যবাদ